আসসালামু আলাইকুম, আমি তাসনুবা আহমেদ, স্বাগত জানাচ্ছি Channel July thirty সিক্সের আজকের সংবাদে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করে। রায়ে বলা হয়, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যার তিনটি কাউন্টে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কামাল ও মামুনের রায়। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হিসেবে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন, তাকে সহযোগিতার কারণে সর্বোচ্চ সাজা কমিয়ে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন বিচারকরা। আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার রায়। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক গুরুত্ব পেয়েছে। A F P, Reuters, B B C, Al Jazeera, C N N, the Guardian, N D T V, Dawn সব গণমাধ্যমে হেডলাইনে জানিয়েছে, মানবতা বিরোধী অপরাধে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড। প্রতিটি প্রতিবেদনে ছাত্র আন্দোলন দমনে নৃশংসতা ও রাষ্ট্রীয় শক্তি ব্যবহারের অভিযোগ তুলে ধরা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।